হ্যাঁ, একটা কথা বলার সঙ্গী, যারা একাকিত্বতায় ভুগেন, গাড়ির সাথে কথা বলবেন, মনে মনে কথা বলবেন না, তাদের জন্যই গাড়ি।
বিগ সাইজের একটা সানরুফ, প্রায় চারজন দাঁড়াইতে পারবেন ভাই, আপনার মতো তো চারজন। আচ্ছা আচ্ছা
অনায়াসে আপনার কথায় সানরুফ খুলবে, আপনার কথায় এসি অন করবে, আপনার কথায় গান চলবে, আপনার কথায় আপনার প্রিয়জনকে কল করে দিবে, সব অটোমেটিক।
আচ্ছা আচ্ছা। ডাবল সিট পাওয়ার, যেমন প্যাসেঞ্জার সিট পাওয়ার তেমনি আপনার ড্রাইভিং সিট পাওয়ার। ইমরান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাই আজকে দেখতে পাচ্ছি গ্লোরি গাড়ি নিয়ে আসছেন।
জি ভাইয়া, একটা কথা বলার সঙ্গী, যারা একাকিত্বতায় ভুগেন, গাড়ির সাথে কথা বলবেন, মনে মনে কথা বলবেন না, তাদের জন্যই গাড়ি।
আচ্ছা আচ্ছা
এই গাড়ি আপনার কথা শুনবে, আপনার কথায় সানরুফ খুলবে, আপনার কথায় এসি অন করবে, আপনার কথায় গান চলবে, আপনার কথায় আপনার প্রিয়জনকে কল করে দিবে, সব অটোমেটিক।
আচ্ছা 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 আচ্ছা। আর গাড়িটা দেখেন সানরুফও আছে।
সানরুফ আছে আপনার 2022-এর মডেল গ্লোরি, 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ।
আচ্ছা,
আপনার সিসি 1500, দেখেন গাড়িটা ভাই প্রাডোর মতো গাড়ি, সিসি মাত্র 1500, ট্যাক্সও কম, 7 সিট, আবার জেট লেদার প্যাকেজ, পুরোটা ফুল চকলেট লেদার।
আবার সেট সিট, আবার 7 সিট। আচ্ছা আচ্ছা, গ্রে কালার দেখেন, ওয়াও। আর সামনের এটার গ্লোরি গাড়ি আসলে হেডলাইটটা দেখেন না, খুব স্টাইলিশ হেডলাইট।
জি,
2022 মডেলের গাড়ি আজকে অনেক কম বাজেটে পাবেন, মানে আপনি কল্পনাও করতে পারবেন না ভাই 22 মডেলের একটা গাড়ি কেমনে এই টাকায় পসিবল।
অনেক কমে, অনেক কমে দিয়ে দিব। জি,
সেই এটা একমাত্র গ্লোরি গাড়িতে পসিবল।
সম্ভব ভাই।
আমরা সামনে থেকে স্টার্ট করি ভাইয়া।
গাড়ি যা দেখতেছেন গাড়ি অরিজিনাল আছে, হ্যাঁ, সামনে পেছনে বলেন, উপর নিচে যেইভাবে দেখেন, ইঞ্জিন চ্যাসিস গাড়ি অরিজিনাল, গ্রে কালারের একটা গাড়ি। আর এই গাড়িটা আজকে অনেক কমের ভিতরে থাকবে ইনশাল্লাহ। আর এটার ভিতরটা দেখেন ভাইয়া, এটা আপনি এদিকটা দেখান, আমি জাস্ট ওই দিক থেকে একটু অন করে দেখাবো।
আচ্ছা অবশ্যই অবশ্যই। দেখেন পুরো আপনার ভিতরে ইন্টেরিয়রটা লেদার ইন্টেরিয়র। দেখেন আপনি ড্যাশবোর্ডে যদি লেদারের কথা বলেন, কিংবা আপনি যদি বলেন যে সিটগুলো দেখেন লেদার সিট।
এই দেখেন ভাইয়া, গাড়ি স্টার্ট দেওয়ার সাথে সাথে আপনার পুরো লাইট জ্বলবে প্রত্যেকটা প্যানেলে।
ওয়াও।
আপনি এই সাইডে দেখেন কত সুন্দর লাইট। আপনি এই যে সানরুফ, আপনি ভয়েস কন্ট্রোলের মাধ্যমেও হচ্ছে ই করতে পারবেন। আর দেখেন এটা ফ্রন্ট ক্যামেরা কিন্তু অন হয়ে গেছে, এবং রেকর্ডিং, এটা আর কি রেকর্ডিং ক্যামেরা, স্টার্ট গাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গাড়িটা কি স্টার্টে আছে? এত স্মুথ। কিন্তু আপনি ডাবল সিট পাওয়ার, যেমন প্যাসেঞ্জার সিট পাওয়ার তেমনি আপনার ড্রাইভিং সিট পাওয়ার। আর দেখেন না প্রত্যেকটা সিট কিন্তু আপনার leather seat, originally fitting leather seat, মানে ভিতরে একটা রাজকীয় একটা ফিল আসে।
জি, এটা সানরুফটা দেখেন ভাই, পুরো ফুল সানরুফ। আমি একটু সানরুফ দেখ, প্যানারোমিক সানরুফ আর কি, আর যেটা বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন বিগ সাইজের একটা সানরুফ।
মানে একা একা আপনারা চারজন দাঁড়াইতে পারবেন ভাই।
আপনার মতন 6 জন।
আমার মতো ছয়জন, আপনার মতো তো চারজন।
জি <laughs> অনায়াসে।
আচ্ছা আচ্ছা
আর দেখেন ভাই সিটগুলা কি, গাড়িটা আজকে ওয়াশ পলিশ করলাম
আচ্ছা আচ্ছা, গাড়িটা কি আজকেই নিয়ে আসছে?
না, আনছি 2-3 দিন আগে।
আচ্ছা আচ্ছা, দেখেন প্রত্যেকটা দরজার প্যাড দেখেন, মানে খুবই লাক্সারি একটা কার, খুবই লাক্সারি একটা গাড়ি দেখেন। আর এ হলো ব্যাক সাইডটা, এবং এটা কিন্তু 7 সিটের গাড়ি। পিছনের যে দুইটা সিট আছে আপনার হিউজ স্পেস, মানে 1500 সিসির মধ্যে আসলে 7 সিটের গাড়ি আপনি চালাবেন, এই গাড়িটা আপনার মানে কল্পনা করতে পারবেন না।
আর এটার স্পেশাল হচ্ছে ভাই, যারা গাড়ি কিনতে গেলে তেলের কথা চিন্তা করেন, আপনার ট্যাক্সের কথা চিন্তা করেন, এটা ট্যাক্স বাৎসরিক আপনার 25,000 টাকা। আর আপনি যদি তেলের খরচ আপনার কাছে বেশি মনে হয়, আপনি এলপিজিতে চালাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আবার ব্যাকডালা পাওয়ার,
নিউ আপনার এলপিজি ইনস্টল করা,
ওয়াও, আবার সিকোয়েন্সিয়াল এলপিজি।
7 সিট। আর কি চান আপনি একটা গাড়ির ভিতরে, আর কি কি অপশন চান? দেখছেন ব্যাগডালা পাওয়ার। আপনার এই যে আপনি স্প্রিং এলপিজি, এই কোম্পানি থেকে এলপিজি করা, খুবই রিসেন্ট
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এটার অ্যালোরিমগুলো দেখেন না, গ্লোরির অরিজিনাল অ্যালোরিম, টায়ার দেখেন একেবারে চারোটা টায়ারই নিউ টায়ার।
স্টক। হ্যাঁ এই দেখেন,
মানে ভিতরে বসলে মনে হবে না বা আপনি একটা মানে এত কম বাজেটের একটা গাড়ির মধ্যে বসে আছেন।
জি এই দেখেন, এবারে এদিকে সিট পাওয়ার, আপনার মাস্টার সুইচ এইখানে দেখেন।
ক্রুজ কন্ট্রোল সবই অপশন আছে দেখেন। এটার একটু ইঞ্জিন রুমটা দেখাই, যদিও 2022 সালের একটা গাড়ি, আসলে গাড়িটা অন রোডে ছিল, সব মিলে মেবি 2 বছরের মতো হবে, 2 বছরও হবে না। দেখেন 22-এর গাড়ি, 22-এর রেজিস্ট্রেশন দেয়।
জি
ওয়াও,
প্রাডোর মতো কিন্তু দেখছেন, এটা কিন্তু আপনার অটোমেটিক প্রাডোর মতো, যে এখান থেকে সুইচ খুললে অটোমেটিকলি উঠে যাবে।
পাওয়ার সিস্টেম আর কি।
পাওয়ার সিস্টেম
আর গাড়িটা স্টার্টে আছে, দেখেন সাউন্ডটা কত স্মুথ।
কত স্মুথ।
এটা একটু লাগিয়ে দেন ভাইয়া, গাড়িটা তো দেখাইলেন। আর এটা দেখেন আপনার হেডলাইটের পাশে কিন্তু আপনার ডিআরএল সিস্টেম লাইট আছে দেখেন দুই পাশেই।
জি
এটার মডেল আর রেজিস্ট্রেশন একটা কত বলছিলেন ভাইয়া?
এটা আপনার গ্লোরি, আপনার 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা, এখন আসি প্রাইসের বিষয়ে।
হ্যাঁ
গাড়িটা তো দেখাইলাম, প্রাইসটা কেমন চাচ্ছেন বলেন?
এটার প্রাইস চাচ্ছি 27,95,000 টাকা। জি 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 আপনার একটা প্রাডোতেও ভাই এত ফিচার নেই, একটা হ্যারিয়ারে নাই।
27,95,000 টাকা, এত ফিচার্স ভাই কেমনে সম্ভব? যে ফিচার আপনি এটাতে আছে, এটা হ্যারিয়ারে না, রাইট?
জি
ওকে। আর হ্যারিয়ার অ্যাডভান্স প্রিমিয়ামে যে আপনার ফিচারগুলো আছে, অ্যাডভান্স প্রিমিয়াম আপনি 2000 তার থেকে আপডেট, আপনি 2018 মডেলের একটা অ্যাডভান্স প্রিমিয়াম প্যাকেজের একটা হ্যারিয়ার নিতে যান, বর্তমান মার্কেটে আপনার 60 থেকে 65 লক্ষ টাকা লাগবে।
সেম, তার থেকে আপডেট। জি জি
আর আপনি দেখেন 2022 মডেলের একটা তার থেকেও বেশি আপডেটওয়ালা একটা গাড়ি চালাবেন মাত্র 27,95,000 টাকা, 95,000 টাকা।
গ্লোরি। জি
ওকে, শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন ভাইয়া।
ভাইয়া আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা রামপুরা বনশ্রী, জি ব্লক, 5 number road, house number 20, Shafiq car centre.
আচ্ছা, আর পুরো শোরুমটা দেখেন মিরর করা আছে অলরেডি, মানে একেবারে চাকচিক্য, অনেক চমৎকার সুন্দর ডিজাইন।
জি
ভাই ভালো থাকবেন। আর ভাইদের শোরুমে কিন্তু কলেজ আপনারা 20 থেকে 30টা গাড়ি পাবেন।
আর এই গাড়ির সম্পর্কিত যে কোনো তথ্যের জন্য আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন।
ভালো থাকবেন ভাই, আল্লাহ হাফেজ।